আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে খুবই কমন একটি প্রশ্নের উত্তর নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। অনেকেই আমাদের কাছে জানতে চান যে একটা ল্যান্ডিং পেজ ডিজাইন করতে বা একটা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে কত টাকা খরচ হয়, বা অনেকে ডিরেক্টলি এ ধরনের প্রশ্ন করে থাকেন যে আমি একটা ল্যান্ডিং পেজ ডিজাইন করতে চাই, আপনাকে কত টাকা দিতে হবে। তো আসলে এই প্রশ্নগুলোর উত্তর অনেকের কাছেই ক্লিয়ার না। তো আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাকে টোটাল বিষয়টা বোঝানোর চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট করব যে ভিডিওটা না টেনে স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখুন। আশা করি সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। প্রথমে আপনাকে বেশ কিছু বিষয় বুঝতে হবে। আপনি একটা ল্যান্ডিং পেজ ডিজাইন বা একটা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন, বাট আদৌ কি আপনার এটা লাগবে নাকি লাগবে না, আর যদিও বা লেগে থাকে তাহলে কখন লাগতে পারে? আপনি কি জাস্ট অমুক ভাই একটা ই-কমার্স ওয়েবসাইট করছে বা একটা ল্যান্ডিং পেজ ডিজাইন করছে এই কারণেই আপনি করতে চাচ্ছেন? এই প্রশ্নগুলো আগে নিজেকে করুন। আপনার আগে বুঝতে হবে যে এইটা আপনার জন্য আদৌ দরকার আছে কিনা, বা যদি দরকার থাকে তাহলে কোন স্টেপে গিয়ে আপনার এটা দরকার পড়বে। তো এই বিষয়টা বোঝার জন্য আমি কিছু বিষয় এখানে নোট ডাউন করেছি। দেখেন, ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ তৈরি করতে গেলে মোটামুটি ভালো পরিমাণ একটা বাজেট আপনার থাকতে হবে। নতুন যারা অনলাইন বিজনেস শুরু করেছেন বা শুরু করবেন বলে ভাবছেন, আমি সবাইকে একটা বিষয় সাজেশন দিয়ে থাকি, সেটা হচ্ছে যে ভাই আপনি যদি একেবারেই নতুন হয়ে থাকেন এই সেক্টরে, তাহলে প্রথমেই আপনি ওয়েবসাইট, ল্যান্ডিং পেজ এই জায়গাগুলোতে ইনভেস্ট করেন না। আপনি আগে দেখেন নিজে এই সেক্টরে কতটুকু ভালো করতে পারবেন বা ভালো করার আপনার সম্ভাবনা আছে। আপনি সিম্পলি একটা ফেসবুক পেজ তৈরি করেন, সেটা প্রফেশনালি সাজানোর চেষ্টা করেন। এরপর আদার যে বিষয়গুলো রয়েছে, সেখানে কন্টেন্ট ক্রিয়েশনের বিষয় রয়েছে, ভিডিও এডিটিংয়ের বিষয় রয়েছে, ফেসবুক অ্যাডের বিষয় রয়েছে। আপনি এই বিষয়গুলো শিখে আপনি ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন রান করেন, আপনি মেসেজ অ্যাড ক্যাম্পেইন রান করেন, নো প্রবলেম। এবং মেসেজ অ্যাড ক্যাম্পেইন রান করে আপনি দেখেন আপনি যে প্রোডাক্টটা সেল করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটার ডিমান্ড আছে কিনা মার্কেটে, বা ওই প্রোডাক্টটা আসলেই আপনি সেল করতে পারতেছেন কিনা। যদি দেখেন যে না, এইখানে আপনি সেল করতে পারতেছেন, আপনি সব কিছু ভালোভাবে বুঝতে পারতেছেন, দেন আপনি এই বিজনেসটাকে অটোমেটেড করার জন্য আপনি ল্যান্ডিং পেজ বা একটা ই-কমার্স ওয়েবসাইট বিল্ড করতে পারেন। বাট আপনি বিজনেসের কিছুই বোঝেন না, কিছুই জানেন না, অমুক ভাই বিজনেসে ল্যান্ডিং পেজ বা ই-কমার্স ওয়েবসাইট ব্যবহার করে লাখ লাখ টাকা কামাইতেছে, আর এই কারণে আপনি অনলাইন বিজনেসে চলে আসলেন, কিছুই জানেন না, বোঝেন না, কোনো একজন ডেভেলপার বা এজেন্সির কাছে গিয়ে বললেন আমাকে একটা ল্যান্ডিং পেজ করে দেন বা একটা ই-কমার্স ওয়েবসাইট করে দেন, সে আপনাকে হয়তো বা সস্তায় একটা ডোমেইন হোস্টিং কিনে দিয়ে সেখানে একটা ল্যান্ডিং পেজ করে দিবে, অন্য কোনো ব্যক্তির ল্যান্ডিং পেজের কন্টেন্টগুলো আপনার এখানে জাস্ট কপি পেস্ট করে বসাই দিবে। এইগুলো দিয়ে আপনি আসলে বিজনেস করতে পারবেন না।
বা এই যে ডোমেইন হোস্টিং আপনি কিনতেছেন, আপনি কিছুই জানেন না, বোঝেন না, এগুলো নিয়ে আপনি আসলে লং রানে খুব ভালো কিছু করতে পারবেন না। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনি বিজনেসে যদি একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে আপনি ফেসবুক পেজ দিয়ে শুরু করেন। একান্তই যদি মনে করেন যে না, আপনার ফেসবুক পেজ দিয়ে হবে না, আপনার ই-কমার্স ওয়েবসাইট লাগবে বা ল্যান্ডিং পেজ লাগবে, তাহলে আপনার মোটামুটি যে পরিমাণ বাজেট এখানে দরকার হবে আপনাকে সেটা ইনভেস্ট করতে হবে। আপনি অনলাইনে বিজনেস করতে আসছেন, ফেসবুকে অ্যাড দেওয়ার মতন টাকা নাই, ডোমেইন হোস্টিং কেনার মতো টাকা নাই, বা ল্যান্ডিং পেজ বা ই-কমার্স ওয়েবসাইট ডিজাইন সার্ভিস নেওয়ার মতো বা শেখার মতো টাকা নাই, এইগুলো বললে আসলে অনলাইন বিজনেসে হবে না। আমার কথাগুলো আপনার কাছে খারাপ লাগতে পারে, বাট খারাপ লাগলে আসলে কিছু বলার নাই। আমার বাস্তব জীবনে আমি যেটা দেখেছি, যারা এই ধরনের কনফিউশনে থাকে বা এই যে অনলাইনে বিজনেস করতে এসে বিভিন্ন ধরনের বারবার অজুহাত দেখায়, এরা ম্যাক্সিমাম টাইমেই তেমন কিছু করতে পারে না। এইটাই হচ্ছে চিরন্তন সত্য কথা। আমি কাউকে ছোট করছি না, আপনার হ্যাঁ ভালো বাজেট নাই, বাট বাজেট না থাকলে কি হয়েছে, আপনি ফেসবুক পেজ দিয়ে আপনার প্রোফাইল দিয়ে বিজনেস শুরু করেন, সেখান থেকে আপনি একটা পরিমাণ ভালো টাকা আর্ন করার চেষ্টা করেন, সেটা সেভ করেন এবং পরবর্তীতে সেখানে ইনভেস্ট করেন। আপনার একদম শুরুতেই যে আপনার ওয়েবসাইট লাগবে, ল্যান্ডিং পেজ লাগবে, এই বিষয়গুলো তো দরকার নাই। আপনি ফেসবুক পেজ দিয়ে চাইলেই শুরু করতে পারবেন। তো এরপর ধরেন আপনি ফেসবুক পেজ দিয়ে আপনি অ্যাড ক্যাম্পেইন চালাচ্ছেন, ভালো সেল আসতেছে বা আপনি সেল করতে পারতেছেন এবং এইটাকে আপনি অটোমেট করতে চাচ্ছেন, দেন আপনি ল্যান্ডিং পেজ বা ই-কমার্স ওয়েবসাইট কোনটা আপনার দরকার বা কোনটা করলে আপনার জন্য ভালো হবে, এটা নিয়ে আপনি চিন্তায় আসেন। এবার চলেন আমরা নেক্সট স্টেপে যাই, যে আপনি যদি একটা ই-কমার্স ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ তৈরি করতে চান তাহলে কেমন বাজেট লাগবে। তো এইখানে দুই ধরনের খরচ রয়েছে, এইটা আমরা অনেকেই বুঝতে চাই না, বাট আপনাকে বুঝতে হবে। দুই ধরনের খরচ বলতে এখানে কি বোঝানো হচ্ছে? প্রথম যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ডোমেইন এবং হোস্টিংয়ের খরচ। একটা ওয়েবসাইট তৈরি করতে গেলে সেটা হোক ল্যান্ডিং পেজ বা একটা ই-কমার্স ওয়েবসাইট, এগুলো সবই আসলে একটা ওয়েবসাইট। তো এইটা তৈরি করতে গেলে আপনার ডোমেইন এবং হোস্টিং লাগবে। এটা ফেসবুকের কোনো পেজ না। অনেকেই মনে করেন ল্যান্ডিং পেজ হয়তো বা ফেসবুকের মধ্যে তৈরি করা যায়, আসলে এটা ফেসবুকের মধ্যে তৈরি করা যায় না, এটা ওয়েবসাইটেরই একটা পেজ। ডিজিটাল মার্কেটিংয়ের ভাষায় আসলে এটাকে ল্যান্ডিং পেজ বলা হয়ে থাকে। তো আপনি যখন ল্যান্ডিং পেজ তৈরি করতেছেন, that means আপনি একটা ওয়েবসাইটই তৈরি করতেছেন। তো এখানে প্রথম যে দুইটি বিষয় লাগবে সেটা হচ্ছে ডোমেইন এবং হোস্টিং। এখন ডোমেইন এবং হোস্টিংয়ের বিভিন্ন ধরনের প্রাইসিং হয় বিভিন্ন কোম্পানির। ডোমেইন আসলে বিভিন্ন এক্সটেনশনের হয়ে থাকে, যেমন .com, .xyz। তো এই যে এক্সটেনশনের উপর ভিত্তি করে ডোমেইনের প্রাইসিং কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এখন আপনার বিজনেসের জন্য কোন ডোমেইন কিনবেন সেটা আপনি ডিসাইড করবেন এবং সেই অনুযায়ী যে প্রাইসিংটা দরকার হয় সেটা দিয়ে আপনাকে ডোমেইনটা কিনতে হবে। এরপরে আসে হোস্টিংয়ের বিষয়টা। হোস্টিংয়ের বিষয়টা যদি আমি বলি, হোস্টিং বিভিন্ন প্রকার রয়েছে, শেয়ার্ড হোস্টিং আছে, তারপরে ভিপিএস হোস্টিং আছে, ডেডিকেটেড সার্ভার আছে। এখন এই হোস্টিংয়ের বিষয়টাই এসে আমরা অনেকেই একটা জিনিস ভুল করে থাকি, সেটা হচ্ছে যে আমি বুঝতে পারি না যে কোন হোস্টিংটা নিব, বা আমি একটা অনলাইন বিজনেস করতে আসছি, কোন হোস্টিংটা নিলে আমার ওয়েবসাইটটা ফাস্ট হবে এবং সিকিউর থাকবে। আমরা ম্যাক্সিমাম মানুষ অনেক সস্তায় হোস্টিং খুঁজি এবং আমরা চাই super speed, super security, but এইটা আদৌ কখনো পসিবল না, কখনো ছিল না আর কখনো থাকবেও না। আপনি যদি ভালো ফাস্ট লোডিং ওয়েবসাইট বানাইতে চান, ভালো সিকিউরিটি আপনার ওয়েবসাইটের চান, তাহলে সবার আগে একটা ভালো ফাস্ট লোডিং ওয়েব সার্ভার বা হোস্টিং সার্ভার এবং সিকিউর সার্ভার আপনাকে পারচেস করতে হবে। তো আমরা ই-কমার্স বিজনেসের জন্য সবসময় একটা ভিপিএস হোস্টিং সার্ভার সাজেস্ট করি। তো ভিপিএস হোস্টিং সার্ভার আপনি যদি নিতে চান তাহলে মিনিমাম একটা ভালো বাজেট থাকতে হবে। দেখা গেল ইয়ারলি যদি আপনি খরচ করতে চান, দেখা গেল 10-15 হাজার বা 20 হাজার আপনার লাগতে পারে শুধু হোস্টিংয়ের জন্য। আর ডোমেইন আসলে 1500-2000 টাকার ভিতরে আপনি ম্যাক্সিমাম জায়গা থেকে একটা .com domain আপনি কিনে নিতে পারবেন। এখন আমি এই যে 10-12 হাজার টাকা বা 15 হাজার টাকার কথা বলতেছি হোস্টিংয়ের কথা, অনেকেই বলবেন যে ভাই শেয়ার্ড হোস্টিংই তো পাওয়া যায় 1500-2000 টাকা দিয়ে। বা শেয়ার্ড হোস্টিং আপনি কিনবেন, আপনি এখন এক ধরনের ওয়েবসাইটের স্পিড পাবেন, বিকালে আর এক ধরনের ওয়েবসাইটের স্পিড পাবেন। আপনি অ্যাড চালাবেন, ওয়েবসাইটে ট্রাফিক আসবে, বারবার লোডিং দেখাবে, আবার বলবেন যে আমার ওয়েবসাইট তো অনেক স্লো। এইগুলো আপনাকে আসলে বলতে হবে বা দেখতে হবে। এইখানে আপনি আবার ফাস্ট চাইলে হবে না। আপনার যদি ওই রকম মনে হয় বাজেট ওই রকম আছে, তাহলে আপনি ওইটা ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। আমি এখানে যারা প্রফেশনালি কাজ করতে চাই এবং বেস্ট সার্ভিস পেতে চাই, আমি তাদেরকে নিয়ে কথা বলতেছি বা তাদের জন্য সাজেশন দিচ্ছি। তো এখানে দেখেন ভিপিএস হোস্টিং কেনার সময়ে এই যে আমি সিম্পলি এখানে দেখেন 12,000 টাকা বাংলাদেশি টাকায় আমি একটা জাস্ট একটা ধারণা দিচ্ছি, এক বছরের জন্য আপনার প্রাথমিকভাবে লাগবে। এটার মাধ্যমে আপনি ভিপিএস হোস্টিং এবং একটা ডোমেইন আপনি পারচেস করতে পারবেন। তবে এখানে আরও একটা বিষয় আপনার বুঝতে হবে। দেখেন আপনি যখন ফেসবুকে $50 অ্যাড চালাবেন তখন আপনার ওয়েবসাইটে যে পরিমাণ ট্রাফিক আসবে, আপনি যদি ডেলি $500 অ্যাড চালান তখন কিন্তু ট্রাফিক ওই পরিমাণ না, আরও কয়েক গুণ বেড়ে যাবে। এখন আপনি একটা হোস্টিং সার্ভার কিনলেন, সেখানে হয়তো বা $50 বা $100 অ্যাড ক্যাম্পেইন রান করলে আপনার ওই হোস্টিং সার্ভারটা ট্রাফিকটা হ্যান্ডেল করতে পারে। এখন আপনি যখন $500 অ্যাড ক্যাম্পেইন চালাবেন তখন ওই হোস্টিং সার্ভারটার ক্যাপাসিটি কিন্তু থাকবে না, ওই ট্রাফিক যে পরিমাণ আসবে আপনার ওয়েবসাইটটা স্লো হয়ে যাবে বা ডাউন হয়ে যাবে। তো এইখানে আসলে অনেক কিছু বোঝার বিষয় আছে। এই ডোমেইন হোস্টিং নিয়ে আমাদের কোর্সে একদম ডিটেলস আলোচনা করা আছে যে আপনি কত ডলার বাজেট হলে কোন ধরনের হোস্টিং নেওয়া যায় বা নেওয়া উচিত বলে মনে করি, এগুলো নিয়ে ডিটেলস আসলে আলোচনা করা আছে। এইখানে আমি এর থেকে আর বেশি আসলে আলোচনা করা পসিবল না, কারণ এখানে আমাকে আরও অনেক টপিক কাভার করতে হবে।
তো ডোমেইন হোস্টিংয়ের জন্য আমি যদি বলি যে আপনার যদি হয়তো বা $50 $100 ডেলি অ্যাড বাজেট হয়ে থাকে, তাহলে আপনি এই যে আমি বললাম 10-12 হাজার টাকার মতন একটা বাজেট রাখেন, তাহলে আপনি একটা ভিপিএস হোস্টিং সার্ভার এবং একটা ডোমেইন এক বছরের জন্য পারচেস করতে পারবেন। অনেকেই বলবেন 2-4-5 হাজার টাকায় পাওয়া যায় শেয়ার হোস্টিং সার্ভার, আপনি যদি সেটা নিতে চান আপনার নিজ দায়িত্বে নেবেন। আমরা আসলে এখন এইটা আর সাজেস্ট করতেছি না, কারণ টেকনোলজি এত পরিমাণ আপডেট হচ্ছে, সেইখানে ভালো আউটপুট বা ভালো পারফরমেন্স পেতে হলে মিনিমাম আমাকে ভিপিএস হোস্টিংয়ে যাইতেই হবে। এই যে খরচটা, ডোমেইন হোস্টিংয়ের খরচ, এইটা হচ্ছে আপনার বিজনেসের উপর নির্ভর করে আপনাকে কিনতে হবে। এইটা কোনো ডেভেলপার আপনাকে কিনে দিবে না, বা ডেভেলপারের কাছ থেকে এটা কোনো খরচ দিবে না, এটা আপনার নিজস্ব খরচ। তো ওয়েবসাইট তৈরি করার আগে বা ল্যান্ডিং পেজ তৈরি করার আগে আপনার এই বাজেটটা থাকতে হবে। দেন হচ্ছে ডেভেলপারের খরচ। আপনি যদি কারো কাছ থেকে সার্ভিস নিতে চান, তাহলে দেখা গেল ল্যান্ডিং পেজ ডিজাইন করতে যদি চান, কোনো ডেভেলপারের কাছে গেলে কেউ 5,000 কেউ 7,000 চাইবে, আবার অনেকেই 100 টাকা মানে 1,000 টাকা 1,500 টাকায় আপনাকে সার্ভিস দিবে। তো 1,000 1,500 টাকায় যে সার্ভিস পাবেন আর 5,000 টাকায় যে সার্ভিস পাবেন, এই দুটা কিন্তু সেম হবে না। সো এটা ডেভেলপারের এক্সপিরিয়েন্স বলেন বা ডেভেলপারের প্রফেশনালিজম অনেক কিছুর উপর নির্ভর করবে এখানে। আর যদি একটা ই-কমার্স ওয়েবসাইট ডিজাইন করতে চান, কোনো একজন প্রফেশনাল ওয়েব ডেভেলপার বা অভিজ্ঞ ওয়েব ডেভেলপারের কাছ থেকে করতে চান, তাহলে সে মিনিমাম 25,000 থেকে 30,000 টাকা আপনাকে চার্জ করবে, বা আপনার রিকোয়ারমেন্টের উপরে এটার চার্জটা আর অনেক বেশি বাড়তে পারে। এখন বলবেন ভাই 5-10 হাজার টাকা 3,000 টাকায় তো একদম সব কিছু দিয়ে দিচ্ছে ডোমেইন হোস্টিং ওয়েবসাইট। আসলে এইগুলো যারা দিচ্ছে এগুলো আমি আর পার্সোনালি যেটা মনে হয় এরা কেউই প্রফেশনালি কাজ জানে না বা এরা প্রফেশনাল ডেভেলপার না। এরা জাস্ট আপনাকে হয়তোবা বোকা বানিয়ে একটা সাময়িক একটা সার্ভিস দিতেছে এবং আপনার কাছ থেকে টাকা নিতেছে। কয়েক মাস যেতে না যেতেই দেখবেন যে আপনার ওয়েবসাইট কাজ করতেছে না, আপনার ডোমেইন হোস্টিং হারাই গেছে, বিভিন্ন ধরনের প্রবলেমে আপনি পড়বেন। এটা গেল হচ্ছে ডেভেলপারের খরচ। আর একটা বিষয় যেটা, আপনি যদি ডেভেলপারের খরচটা আপনি চান যে না এটা আমি ডেভেলপারকে কোনো চার্জ দিব না, আমি নিজে শিখে নিব, তাহলে দুটো উপায় এখানে রয়েছে। আপনি হচ্ছে ইউটিউব থেকে ফ্রি শিখতে পারেন, আর একটা হচ্ছে কোর্স, যে কোনো একটা পেইড কোর্সে এনরোল করতে পারেন। তো পেইড কোর্সে এনরোল করলে ল্যান্ডিং পেজ ডিজাইনের কোর্স বা ই-কমার্স ওয়েবসাইট ডিজাইনের কোর্স, এখানে ম্যাক্সিমাম দেখা গেল 5,000 টাকার ভিতরে বিভিন্ন ভালো ভালো কোর্স পাবেন। এখন এখানে বলতে পারেন ভাই 500-700 টাকায় অনেক জায়গায় শেখাচ্ছে, অনেক কোর্স করাইতেছে, তো আপনি চাইলে সেগুলো করতে পারেন। আপনি যেখান থেকে শিখুন না কেন ভালোভাবে শিখুন। এখন 500-700 টাকা বা 1,000 টাকায় যে কোর্সগুলো আপনারা অনেক সময় এনরোল করে থাকেন, এদের ম্যাক্সিমামই দেখা যায় যে কয়েক মাস পরে গিয়ে আপনাকে আর সাপোর্ট দেয় না, বা আপনি তাদেরকে মেসেজ দিলে আপনি পাচ্ছেন না, বা কোর্সের অ্যাক্সেস আসলে চলে গেছে।
তো আসলে ভালো সার্ভিস যদি কেউ প্রোভাইড করতে চায় বা আপনি কারো কাছ থেকে পেতে চান, আপনাকে আসলে ইনভেস্ট করতে হবে, এই ছাড়া কোনো ওয়েই নাই। আপনি আপনার নিজের লাইফে চিন্তা করেন, আপনি ভালো শার্ট পরতে চাচ্ছেন, ভালো পাঞ্জাবি পরতে চাচ্ছেন, স্যান্ডেল পরতে চাচ্ছেন, আপনি কম টাকায় তো পারবেন না ভালো জিনিস নিতে। বা কেউ আপনাকে একটা স্যান্ডেল 150 টাকায় কিনলে যে সার্ভিস পাবেন, 500 টাকা দিয়ে একটা স্যান্ডেল কিনলে দুটো সার্ভিস তো সেম হবে না। তো আপনি যদি আপনার জীবনের সাথে মিলিয়ে নিতে পারেন, তাহলে প্রতিটা সেক্টরে, যে সেক্টরেই যান না কেন, আপনাকে ভালো সার্ভিস পেতে হলে আসলে ভালো টাকা ইনভেস্ট করতে হবে এখানে। তো এই ইনভেস্ট করাটা আপনাকে আসলে একটু বুঝে শুনে করতে হবে। অনেকেই অনেক বেশি টাকা নিবে বাট ভালো সার্ভিস দেবে না, তো এটা একটু রিসার্চ করে নিতে হবে। হুটহাট করে এই সব জায়গায় এসে কোনো ডিসিশন নেবেন না। তাহলে বাজেট কেমন লাগে আমি যদি সংক্ষেপে বলতে চাই, ডোমেইন হোস্টিংয়ের জন্য আপনার 10-15 হাজার টাকার মতন প্রাথমিকভাবে বাজেট রাখেন। আর যদি নিজে শিখে নেন তাহলে সবথেকে বেস্ট ওয়ে, সেক্ষেত্রে হয়তোবা আপনি 2-4-5 হাজার টাকায় কোর্স পেয়ে যেতে পারেন। তো সব কিছু মিলায়ে 15,000 টাকার মতন একটা বাজেট রাখলে আপনি নিজে শিখে এবং ডোমেইন হোস্টিং কিনে ল্যান্ডিং পেজ বা ই-কমার্স ওয়েবসাইট আপনি বিল্ড করতে পারবেন। আর যদি মনে করেন যে না, কোনো ডেভেলপারের কাছে যাবেন, তাহলে এক্সট্রা যে খরচ আমি বললাম সেটা 30-40 হাজার টাকা বা 20-25 হাজার টাকায় আপনার চলে আসতে পারে। তো আপনার এরকম যদি বাজেট না থাকে, আমি বলবো এই বাজেটটা আগে জোগাড় করেন, তারপরে আসলে এই ল্যান্ডিং পেজ বা ই-কমার্স ওয়েবসাইটের দিকে আপনি এগোন। আর যদি মনে করেন যে না, আমার কথা আপনার ভালো লাগতেছে না, আপনি 2-4-5 হাজার টাকায় সার্ভিস পাচ্ছেন, সেগুলো নিয়ে শুরু করবেন, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। এবার আসি মেন কিছু কথায়। অনেকেই আমাদেরকে কল করে জানতে চান বা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ফেসবুক পেজে মেসেজ করেন যে আমি একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে চাই, আপনাকে কত টাকা দিতে হবে বা এখানে কত টাকা খরচ হবে। তা আমি আসলে ম্যাক্সিমাম মানুষকেই জিজ্ঞাসা করি যে ভাই আপনি ল্যান্ডিং পেজ তৈরি করতে চাচ্ছেন, ল্যান্ডিং পেজটা কি, এটা কি আপনি জানেন? তখন সেখান থেকে যে উত্তরটা পাই সেটা আসলে খুবই মানে কি বলবো, আশাহত হই। বলে যে ভাই জানি না, কি কি লাগবে আমাকে বোঝাই বলেন। তো দেখেন এগুলোর উপরে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে যে একটা ল্যান্ডিং পেজ কি, ল্যান্ডিং পেজ তৈরি করতে গেলে কি কি লাগে, কত টাকা খরচ হতে পারে। তো এই বিষয়গুলোতে আপনাকে একটু সময় দিতে হবে। আপনি আগে এই বিষয়গুলো বোঝেন। এই যে আজকে যেমন আপনি প্রথম দিকে আলোচনা করলাম যে ডোমেইন হোস্টিং লাগে, তো ডোমেইন হোস্টিং কিনতে গেলে আসলে কত টাকা খরচ হয় এবং এটা ডেভেলপারের পকেট থেকে দিবেন, এটা আপনাকেই দিতে হবে। তো আমি যদি হুট করে বলি যে ভাই আমরা ল্যান্ডিং পেজ ডিজাইন সার্ভিস দিয়ে থাকি, ডোমেইন হোস্টিং এবং ল্যান্ডিং পেজ ডিজাইন সার্ভিস এইগুলো সহ আমাদেরকে 20,000 টাকা দিতে হবে, তো তখন কিন্তু আপনার মাথায় মনে হবে যে আকাশ ভেঙে পড়তেছে। যদি আপনি এই বিষয়টা ক্লিয়ারলি জানতেন যে ডোমেইন হোস্টিংয়ের বিষয়টা কোন ধরনের হোস্টিংয়ের কেমন প্রাইসিং, ডোমেইনের প্রাইসিং কেমন, তাহলে কিন্তু আপনার কাছে এটা স্বাভাবিক মনে হতো, অস্বাভাবিক মনে হতো না। এই জন্য আমি সবাইকে বলি যে আপনি ই-কমার্স ওয়েবসাইট বানাবেন নাকি ল্যান্ডিং পেজ বানাবেন, যেটাই বানান না কেন আগে ভালোভাবে এই বিষয়গুলো সম্পর্কে জানেন, বোঝেন, এরপরে আসলে আপনি সার্ভিস নিতে যান। তাহলে দেখা গেল যে আপনি সার্ভিস যে প্রোভাইডার সে আপনাকে যে প্রাইসিং বলবে এটার সাথে আপনি তুলনা করতে পারবেন, আদারওয়াইজ আপনি কিছুই বুঝতে পারবেন না।
দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ডোমেইন হোস্টিং সবসময় নিজের নামে কিনবেন এবং নিজের কাছে টোটাল অ্যাক্সেসটা রাখবেন। আমরা অনেকেই সার্ভিস নিতে গিয়ে বলি যে ভাই আমি ডোমেইন হোস্টিং এগুলো কিছু বুঝি না, আপনি কিনে দেন। তো অনেক সময় দেখা গেল যে আপনি তাকে টাকা সেন্ড করতেছেন, সে ডোমেইন হোস্টিং কেনার সময় তার নিজের নামে কিনতেছে। তো আমি যদি লিগালি বলি, যে নামে ডোমেইন এবং হোস্টিং কেনা হচ্ছে ওইটার মালিক কিন্তু সে। তো অনেক সময় আমরা এই কাজগুলো করে থাকি বা এই সমস্যাগুলো ফেস করে থাকি যে পরবর্তীতে যখন আমি তার কাছে কোনো ডোমেইনের অ্যাক্সেস চাই বা হোস্টিংয়ের অ্যাক্সেস চাই, সে আমাকে অ্যাক্সেস দেয় না। সে তার নিজের নামে এই জিনিসগুলো পারচেস করছে এবং সে কখনো আপনাকে তার নিজস্ব যে ডিটেলসের অ্যাক্সেস সে আপনাকে দিবে না। এই জন্য ডোমেইন হোস্টিং কেনা আহামরি তেমন কিছু না। আপনি যদি 30 মিনিট সময় দেন, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনি ডোমেইন, তারপরে হোস্টিং, সেখানে ওয়ার্ডপ্রেস ইনস্টল, মানে সব কিছুই কিন্তু আপনি নিজে নিজে করতে পারবেন। এখন আপনি অনলাইন বিজনেস করতে এসে যদি বলেন ভাই আমার এত শেখার সময় নাই, জানার সময় নাই, তাহলে আসলে হবে না। আপনার 30 মিনিট সময় দিবেন আপনার লাইফ টাইমের জন্য, এটা আহামরি তেমন কিছু সময় না। এটা অবশ্যই আপনাকে দিতে হবে, এটা অবশ্যই আপনাকে আমি রিকোয়েস্ট করতেছি। এরপর যে মেন কথাটা সেটা হচ্ছে সস্তায় কাজ করাতে গেলে কিন্তু পুরো টাকাটা জলে যাওয়ার সম্ভাবনা আছে। ওই যে বললাম ৫,০০০ টাকা ই-কমার্স ওয়েবসাইট ডিজাইন করুন বা ল্যান্ডিং পেজ বানান, ডোমেইন হোস্টিং খরচ সহ, এগুলো করলে দেখা যাবে যে কিছুদিন পরে এই ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ বলেন বা ডোমেইন হোস্টিংগুলো এগুলো আর কাজ করবে না, বা কাজ যদিও করে আপনি প্রপারলি আসলে সার্ভিসটা পাবেন না। ওয়েবসাইট স্লো, আজকে সার্ভার ডাউন, পরশু দিন ওয়েবসাইট হ্যাক হচ্ছে, এই ধরনের প্রবলেমে কিন্তু আপনি পড়বেন। এরপর খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে দেখেন অনেক ডেভেলপার নতুন নতুন বের হচ্ছে। তো একজন নতুন ডেভেলপার আর যে এই ফিল্ডে 10-12 বছর কাজ করতেছে বা 5-7 বছর কাজ করতেছে এবং যে ইন্টারন্যাশনালি কাজ করে, তার সাথে এই নতুন ডেভেলপারের তুলনা করবেন না। দুজনেই developer, that is fine, but একজন যে নতুন ডেভেলপার সে আপনার কাছে যে চার্জ চাইবে, একজন অভিজ্ঞ ডেভেলপার বা যে প্রফেশনালি অনেক বছর যাবত এই ফিল্ডে কাজ করতেছে, দুইজনের প্রাইসিং কখনোই এক হবে না। এখন একজন নতুন ডেভেলপারের কাছে আপনি একটা সার্ভিস নিতে গেলেন, সে আপনাকে বললো হয়তো বা ১৫০০ টাকা, ২০০০ টাকা। এরপর আপনি হয়তো বা একজন এক্সপিরিয়েন্স ডেভেলপারের কাছে গেলেন, তার কাছে যখন আপনি প্রাইসিং জানতে চাচ্ছেন সে বলল যে ৫,০০০ টাকা বা ৭,০০০ টাকা। এখন আমরা অনেক সময় এই ভুলটা করে ফেলি, ভাই আপনি কি এমন সার্ভিস দেবেন, অনেকেই তো বলে যে ১৫০০ ২০০০ টাকায় সব কিছু পাওয়া যায়, আপনার কাছে এত টাকা। তো এই যে আমাদের এই জায়গাগুলো বুঝতে হবে। আপনি অসুস্থ হলে আপনি একজন ডাক্তারের কাছে যান, একদম নতুন যারা ডাক্তার তাদের কাছে আপনি অনেক সময় ৫০০-৬০০ টাকা ভিজিট দেন, আবার অনেক পুরাতন ডাক্তারের কাছে যান তখন আপনি ১৫০০ ২০০০ টাকা দেন। কেন দেন?
দুটোর প্রাইসিং কখনো সেম হবে না, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। আপনার বাজেট না থাকতে পারে বা আপনার হয়তো বা বাজেট ওইরকম নাই, এটা কোনো সমস্যা নেই। আপনি নতুন ওয়েব ডেভেলপার যিনি, তার কাছ থেকে আপনি সার্ভিস নেন, আপনার অভিজ্ঞ ডেভেলপারের কাছে যাওয়ার তো কোনো দরকার নাই। আপনার বাজেট অনুযায়ী যার কাছ থেকে আপনি সার্ভিস বুঝে নিতে পারবেন বা যাকে আপনার ভালো লাগে আপনি তার কাছ থেকে সার্ভিস নেবেন, এটাই হচ্ছে মেন কথা। তো ফাইনালি আরেকটা কথা, সেটা হচ্ছে অনেকেই জানতে চাইবেন যে আমাদের কোনো ল্যান্ডিং পেজ ডিজাইন বা ই-কমার্স ওয়েবসাইট ডিজাইনের উপর কোর্স আছে কিনা। আমাদের দুটো বিষয়ের উপরে আলাদা আলাদা কোর্স রয়েছে। আপনি যদি আমাদের ওয়েবসাইট ভিজিট করেন abcitpark.com, তাহলে সেখানে গেলে আপনি ডিটেলস দেখতে পারবেন। তো সেখানে গেলে প্রাইসিং কী কী শিখতে পারবেন, কোন কোর্সের ভিতর কী কী আছে, সবগুলো আপনি ইনশাল্লাহ সেখানে স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। আউটলাইন দেখে যদি আপনার মন চায় তাহলে আপনি সেগুলোতে এনরোল করে শিখতে পারেন, আদারওয়াইজ আপনি স্কিপ করতে পারেন। তো আশা করি আপনি এই ভিডিও থেকে ক্লিয়ার হতে পেরেছেন যে একটা ল্যান্ডিং পেজ বা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে গেলে আসলে কেমন টাকা লাগতে পারে এবং কখন আপনার এই ল্যান্ডিং পেজ বা ই-কমার্স ওয়েবসাইট ডিজাইন করা উচিত বা কখন আসলে করা উচিত না। তো আবারও আমি যদি একেবারে সংক্ষেপে বলতে চাই, আপনি যদি একেবারেই নতুন হয়ে থাকেন অনলাইন বিজনেসে, আপনি ফেসবুক পেজ দিয়ে সেল করার চেষ্টা করেন এবং সেখান থেকে আপনি আলাদা একটা টাকা ম্যানেজ করে দেন আপনি এই ধরনের অটোমেশন বা অটোমেটেড সিস্টেমে আসতে পারেন। আর যদি বিজনেসের শুরুতেই আপনার ভালো বাজেট থাকে তাহলে আপনি বিজনেসের শুরুতেই এই সিস্টেমগুলো বিল্ড করে দেন আপনি ফেসবুক অ্যাড ক্যাম্পেইনে যান। তো আজকের ভিডিও আমি এখানেই রাখছি, ইনশাল্লাহ দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।